এই যে প্রিয় ম্যাডাম, শুনতেছেন আমার কথা? আমি আপনাকে বলতেছি, আপনার নামটা কি? আপনি এত সুন্দর কেন? আপনাকে দেখে তো আমার বুকটা টুকবুক টুকবুক করতেছে। আচ্ছা বলেন তো, আপনি কি মেখে এমন সুন্দর হয়েছেন, এত ফিল্টার কেন? আমাকে একটু বলেন, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। আমার চুলগুলো দেখেন কত সুন্দর, কিন্তু একটাও গার্লফ্রেন্ড পটে না। আপনাকে পটাতে আসছি, আজকে ওয়াজ করতেছি, ওয়াজে কাজ না হলে বাকিটা দেখবো নি।
আরে পচা বেড়া কই থেকে আইলো? এমন করে ওয়াজ করলে কি বেড়ি মানুষ পটবো? আমার বাসার রুমে একটি ঝাড়ু আছে, আইনা হিরা দিব পাছায় দুইটা বাড়ি, বুঝবা তখন প্রেম করা কত শখ।
अच्छा, ठीक है।
এখান থেকে যাবি ফালতু বেড়া, না হলে আমি পুলিশের কাছে যাচ্ছে আছি, তোরে ডান্ডা পিড়া কইরা এলাকা থেকে বাইর করবো। আইসা মানে ওয়াজ করবা যা।
আরে প্রিয় ম্যাডাম, এত রাগলে কি প্রেম হইব নাকি? এত রাগলে তো আপনাকে সুন্দর দেখায়, আর আপনি এত সুন্দর, আর রাগলেও তো আরো সুন্দর লাগে। আর পুলিশে আমার কিছুই করতে পারবো না, কারণ আমি হইলাম টিঙ্কু মাস্তান। আমার সাথে লাগতে আইসেন না, আমার সাথে প্রেম করেন, না হলে কিন্তু এখনই উঠাইয়া নিয়ে যাব।
বাহ বাহ, আপনি তো খুব ভালো ওয়াজ করতে পারেন, কিন্তু আমার সাথে লাগতে আইসেন না।
अच्छा।
আমি সুন্দর হলে কি হবে, আমার ঝালটা একটু বেশি। এখন আপনি বুঝবেন কি ঠেলা। আমি ঝাড়ু নিয়ে আইতেছি, আপনি এক মিনিট এখানে দাঁড়ান।
আগে জান বাঁচাই, বেডিটা যে ঝাড়ু নিয়ে আহে তাহলে তো আমার অবস্থা খারাপ। আজকে থেকে আর প্রেম করব না। সবাই ভালো থাকবেন, আজকেই যাচ্ছি গা।